বড় ভাই কি অবস্থা এখানে ভাই?
আরে ছোট ভাই বিয়ে করছে।
হ্যাঁ এ দাড়ি মোচ জ্বালায় না, এ কি জামাই?
ছোট ভাই বিয়ে করছে। হ্যাঁ জামাই।
জামাই কেমনে হইলো?
জামাই হইলো সে এনে কাজ কাম করতো এই আপুর বাসায়।
এই আপু আপনি আগে পরে কি বিয়ে শাদী করছিলেন?
জামাই আবার থাকতো।
হ্যাঁ বিয়ে হয়েছিল, আমার জামাই থাকে সৌদি আরবে।
ও সৌদি আরবে থাকে। আপনাদের কি সন্তানাদি আছে কিছু?
আছে, একটা মেয়ে আছে।
তা আপনি আবার এই পোলারে বিয়ে করতে গেলেন কেন, সমস্যা কি?
কেন আমার জামাই যদি বিয়ে করতে পারে আমি পারবো না কেন?
আরে এই কাজটা রাগ করে এই করছে।
হ্যাঁ?
স্বামী যখন বিদেশে বিয়ে করছে, তা আমার এনে যখন ওই ছেলে কাজ করে, তা আমি ওরে বিয়া করে দেয়া দিব, ওর চেয়ে আরো জোয়ান ছেলে বিয়া করছে।
হ্যাঁ, হ্যাঁ, এ পোলার কি গার্জিয়ান নাই?
পোলার গার্জিয়ান নাই, মা বাপ মারা গেছে।
তোমার নাম কি?
বাড়িতে কাজ করে।
মাহবুব। আচ্ছা, তোমার বয়স কত? চোদ্দ বছর। তুমি এই বাড়িতে কাজ করতে নাকি?
জি।
তোমার আব্বা আম্মা নাই?
না।
মানে এতিম না?
এ-
তা আপনার এই যে বললেন এক মেয়ে আছে, এই যে সমাজের লোকে বিভিন্ন কথা বলতেছেন আপনাদের নিয়ে এখন,
নব্বই দশকের
স্বাভাবিক বলতে পারে, ওগুলো আমি কানে নেব।
যে নয় পোলাবান মানুষ দাড়ি মোচ জ্বালায় নাই, বোঝে নাই, ভুল করে ফেলাইছে, আপনি বুঝতে শুনে এই কাজটা কেমনে করলেন?
সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
কথা বলে আবার দেন না কেমনে তেরামি করে কথা কয়, ব্যক্তিগত ব্যাপার।
তা আপনার জামাই থাকে বিদেশ, হ্যাঁ, খোঁজ খবর রাখে না, ঠিক আছে, এই যে রাগ হয়ে আপনি এই কাজটা করতে পারলেন বলেন? হ্যাঁ,
এছাড়া আর জীবনটা একদম শেষ।
এ পোলার জীবন তো অন্ধকার পুরা।
হুম।
আরে ছে- ছেলের জীবন অন্ধকার না তো, ও আরো ভালো হইছে,
এই যে ভাই একটা কথা বললেন যে ছেলের জীবন অন্ধকার, এই বেটি
হ্যাঁ,
ও অর্থ সম্পদ আছে তো অনেক।
এরপরে দাঁড়া দুদিন পরে মারা যাবো, জায়গা জমি সব পাইবো হয়, তাইলে পরে আবার বিয়া করবো আর একটা কুচি দিকে, সমস্যা কি?
এই ছেলেটার বাপ মা কেউ নাই, এই বাসায় থাকতো।
ও ঘটনা এইটা না, মানে
হ্যাঁ এটা বুঝেন না কাম,
ছেলে বিয়ে করছে লাভের জন্য, ওইখানে
তাইলে
আর পোলা চালাক আছে বুঝলেন, পোলা চালাক আছে, এই জন্য
ভালো থাকবে, খাবে, চালাক আছে।
কোথায় মিয়া?
বুড়িরে করছে বুঝলেন না।
হুম,
পোলা দেন না ই করে, পোলা
কারণ হ্যাঁ,
কি চালাক কাম করছে
পুরো চালাক,
কারণ হ্যাঁ মরে গেলে সয় সম্পত্তি সব ওর, আরেকটা
পাইছে।
পরে আরেকটা দেখে বিয়া করবো, আর সময়
আরেকটা জুয়ান দেখে বিয়ে
হ্যাঁ,
সমস্যা কি?
করবো, তাহলে ওর লাভ না, ওর তো লাভ না।
এই জন্য ওই লাভে করছে।
আর ওর তো গার্জিয়ান নাই, যা বলতেছেন ওর তো গার্জিয়ান নাই, ও করবে কি?
হ্যাঁ
হ্যাঁ, কি করবা,
আর যত জায়গা জমি অর্থ সম্পদ আছে সবাই আপুর নামে আছে।
হ্যাঁ,
আর যে জায়গা জমিন ও জীবন এটি কামাই করতে পারবো না।
দিয়ে জামাই একবারে আপেলের মতন
ও রাজি আছে এর
তেল তেল্লা করে।
অবস্থা, আপেল। হ্যাঁ, তো যাই হোক, ঘটনা হয়েছে হয়েছে আনন্দ যদি বিয়ে শাদী করিয়া সংসার আদি করতে পারে, আমাদের তো সমস্যা নাই কি?
লেগেতে একবারে।
না না,
না না না, ওরা সুখে থাকলে আমাদের
না
আছে কোনো সমস্যা আছে আপনাদের?
না।
না না, সমস্যা
কারো কোনো সমস্যা নাই ভাই, খালি যে যারা ভিডিও করে এগুলি সমস্যা।
হ্যাঁ, তাহলে বিভিন্ন টিভি চ্যানেল নিউজ টিউজ এগুলো আসে না,
বিভিন্ন জায়গাতে প্রতিদিনই অগয়, মানে এটা পরনে না থাকলে পরে হলো ভিডিও করে লইয়া যাইতাছে করে।
হ্যাঁ,
ও ভাই একটু পরে না দেখি আপনার জামাই সাহেব কেমন।
একটু পরেন দেই, একটু পরেন দেই,
তা আমরাও তো এই সংবাদ পেয়ে আসছি বুঝলেন। এটা তো সাভার বাইপাইল না,
হ্যাঁ, অনেক সাংবাদিকরা ভিডিও করে লয়ে গেছে এদিকে।
যে সাবার পাইপেন
সাভার বাইপাইলের এই ঘটনা ঘটছে। তাই এখন ঘটনা হয়েছে যে এই গ্রামবাসী কি বলতেছেন ওনাদের নিয়ে?
ওনাদের নিয়ে তো মনে করেন একটু সমালোচনা করতেছে, মুখ ফিরায় নিতেছে, এটা সেটা, ঠিক আছে।
গ্রামবাসী কি করবো, কইছে যে মহিলাটা কি কাম করলো, এই আর কিছু না।
এটা কোনো কথা? এ ছোট ভাই, তো তুমি চালাইতে পারবা বউ?
সারাইতে পারবো।
হ্যাঁ, এটা তো আবেগে কইতে আছো, বাস্তবতে পারবা তুমি কিছু করতে?
সারাইতে পারবো। পারবো।
তুমি তো কাম কাজ কিছু করো না কি?
আর ছেলের সাহস আছে, আর যে অর্থ সম্পদ আছে, আর যে কাজ কাম করে
কাম কাজ করে কি আরবো?
হ্যাঁ,
অর্থ এমনি চলে যাবে। হ্যাঁ চালাইব কি, এই আফাই চালায় নিব। হ্যাঁ
আর এখনকার পোলাপান চালাক আছে, চালাক না থাকলে কি আর বিয়ে করছে?
না ওর তো চালান লাগবো না, ওই আফাই চালাইবো কি?
হ্যাঁ আফাই চালায় নিব, এটা তো বললাম,
হুম।
কারণ হ্যাঁ তো টাকা পয়সা আছে মোটামুটি।
অভাব নাই।
হ্যাঁ, আর কিছু লাগবে না।
আর নেফলাই তো খালি মনে করেন যে গর্ব ফিরবো খাইব লইব। তো ভালো থাকেন আপনারা, কেমন?
আচ্ছা
আর যদি চালাইতে পারে বউ আমাদের সমস্যা না, চালাক
না আমগো
হ্যাঁ, দোয়া করে
কি?
সমস্যা না, এটা এদের ব্যাপার।
দিয়েন, দোয়া করে দিয়েন গো, দোয়া করে দিয়েন।
হুম, আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা।
আচ্ছা।